مرشدنا ومولانا محمد عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহপাং কুলবেলা আমিনের দরবারে লাখ হাজার শুক্রিয়া জিআল্লাহফাং কুলবেলাল আমিন আমাদিগকে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর জেলা প্রাণ কেন্দ্র এই শহরের ভিতরে আজকে দিনাজপুরের সম্মিলিত ওয়াজিন পরিষদের বক্তগণ উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ অনেক বড় বড় দামি দামি আল্লাহ আপনাদের জন্য কবুল করছেন সেই আসর থেকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে অনেক দামি দামি কথা বলতেছেন আমাদের আরো মরুবীরা আছেন কথা বলবেন এরপরে প্রধান আকর্ষণ প্রধান মেহমান তিনি কথা বলবেন আমি সকলকে অনুরোধ জানাচ্ছি যে আমরা এত এত সুন্দর সুন্দর আলোচনা হচ্ছে মাহফিলের ব্যবস্থাপনা এখানে করা হয়েছে অথচ আমরা দোকান ঘুরে বেড়াচ্ছি আমি সকলকে অনুরোধ করতেছি কুরআনের মহাভতে কুরআনকে ভালোবেসে মোলামা হজরতের মূল

কোরআন শিক্ষা কেন্দ্র কোরআন হিফাজতের কারখানা এই মাদ্রাসাগুলি দুর্গ আছে বিধায় আজকে আমাদের মাথায় টুপি আছে এই মাদ্রাসাগুলি আছে বিধায় আজকে মসজিদে মুসল্লি আছে এই মাদ্রাসাগুলি আছে বিধায় আজকে আমাদের দেশে নারায়ণ আকবির আল্লাহ আকবর বলার মতো লোক পাওয়া যাচ্ছে এই মাদ্রাসাগুলির বিরুদ্ধে যুগের পর যুগ ইসলামের দুশমান কোরানের দুশমান আল্লাহ এবং আল্লাহ রাসুলের দুশমানা মাদ্রাসার বিরুদ্ধে অনেক চেষ্টা মোজা করেছে মাদ্রাসা কমাইতে পারে না বরং দিন দিন বেড়েছে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অপরিসীম আমরা জানি এই মাদ্রাসার বিরুদ্ধে কোরআন শিক্ষার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে আমাদের এই দেশ যখন উপমহাদেশ ছিল ভারত বাংলাদেশ পাকিস্তান এক সঙ্গে ছিল দীর্ঘ প্রায় দুই শত বছর রাষ্ট্র পরিচালনা করেছে লাল কুত্তার জাতেরা ইংরেজরা এই ইংরেজরা দুই শত বছর ইসলাম এবং মুসলমানদেরকে এই উপমহাদেশ থেকে করে জন্য করেছে। করেছে। তারা এই উপমহাদেশ থেকে ফোরআন কে উৎখাত করার জন্য কোরআনের যত ছাপাখানা ছিল সমস্ত ছাপাখানা বন্ধ করে দিয়েছে যে কোনো ছাপাখানায় ফোরআ ছাপানো যাবে না যদি কোনো ছাপাখানায় কোরআন ছাপানো হয় তাহলে তার ছাপাখানা করে দেওয়া হবে এবং তার মৃত্যুদণ্ড হবে এরপরে অন্য দেশ থেকে এই দেশে কেউ নিয়ে আসতে পারবে না কোরআন কোথাও লাইব্রেরিতে পাঠাগারে কোরআন রাখা যাবে না তারা কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ কপি বিভিন্ন জায়গা থেকে নিয়ে বিশাল স্তূপ আকার তৈরি করে কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ কপির উপরে কেরোসিন ঢেলে দিয়ে কোরআনের কপি গুলিতে আগুন জ্বালায় তারা উল্লাস করেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের কপি জাহাজ ভর্তি করে সমুদ্রের মাঝখানে নিয়ে পানিতে ডুবে দিয়েছে উল্লাস করেছে শুধু তাই নয় এই উপমহাদেশে হাজার হাজার মাদ্রাসা কোরআন শিক্ষা কেন্দ্র যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলি সম্পদ বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়েছে এখানেই তারা খান্ত হয় নাই এই উপমহাদেশ থেকে কোরআনকে উৎখাত করার জন্য হাজার হাজার আলেম হাফেজকে তারা শহীদ করেছে এই উপমহাদেশের রাজপথে এমন কোন গাছ ছিল না যেই গাছে কোনো না কোনো আলেমের লাশ ঝুলে নাই শুধুমাত্র কেবলমাত্র ঝুলে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে শেষ হয় নাই সেখান থেকে লাশ নামাইতে দেয় নাই করাইতে দেয় নাই জানাজা জানাজা করে দফন পর্যন্ত করতে দেয় নাই এরূপ পরিউ আল্লাহর কসম করে বলি মুসলমানদের iman মুসলমানের দিলে কুরআনের মুহাব্বত আর ভালোবাসা থাকার কারণে মুসলমানরা শাইদিন শপথ করেছিল জীবনের এক ফোটা রক্ত থাকতে প্রত্যেকটি একজন মুসলমান জীবিত থাকতে এই উপদ হাদিস থেকে কুরআন কি ইংরেজরা পারে নাই কেমন পর্যন্ত এই উপমহাদেশে একজন মুসলমান জীবিত থাকতে এক ফুটা রক্ত থাকতে কোরআনকে উৎখাত করতে পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ ভাইরা আমার এই কোরআনের জন্য যুগের পর যুগ ইমানদার মুমিন কোরআন প্রেমিক জীবন দিয়েছে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আবারও সময় আসতেছে কোরআনের বিরুদ্ধে যেখানে স্লোগান হবে কোরআনের বিরুদ্ধে যেখানে বক্তব্য হবে কোরআনের বিরুদ্ধে যেখানে কোনো আইন পাশ করার পরিকল্পনা হবে কোরআনের বিরুদ্ধে যেখানে কোনো কথা উচ্চারিত হবে ওইখানেই ওই কণ্ঠ চিরন্তরে বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে প্রয়োজনে কোরআন হেফাজতের জন্য কোরআনের আইন হেফাজতের জন্য কোরআন সংরক্ষণের জন্য যদি কখনো জীবন দিতে হয় জীবন দিতে দইয়া থাকতে হবে সন্তানকে যদি দিন করতে হয় এ করতে রাজি থাকতে হবে বিবিকে যদি বিধবা করতে হয় বিধবা করতে বিধবা হইতে রাজি থাকতে হবে যদি মৃত্যুবরণ করতে হয় মরার জন্য প্রস্তুত থাকতে হবে এই কোরআন আজকে আমাদের দেশে আমরা দেখতেছি কিছু নাস্তিক কুলাঙ্গার নারীবাদী সংগঠন তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোরআনের বিরুদ্ধে কোরআনের বিপক্ষে বিভিন্ন আইন পাস করার চেষ্টা করতেছি ভাইয়েরা আমার আমাদেরকে সজাগ থাকতে হবে যে কোনো লেবাস নিয়ে আসো যে কোনো রূপ নিয়ে আসো কোরআনের বিরুদ্ধে যে কোনো অবস্থানে যে আসুক না কেন চুল পরিমাণ সার দেওয়া হবে কোনো আপস করা হবে হবে না

আমার কাছ থেকে কবি করে ইমামুল মালাই জিবরেলাম কবি করে নিয়েছে জিব্রেল কে জিজ্ঞেস কর সে কিভাবে হেফাজত করেছে حشر ميداني الله باك رب العالمين حضرت جبريل عليه السلام كي جيش كربين جبرائيل بالاو امار كلام قران كي بابي حفاظت كرسو جبريل عليه السلام بالبن الله اي رب العالمين اتا تو تمار كلام محا كلام اي قران حفاظت كرار مطا كنو جب كتا قومت عمر نائي تو بي الله تمار پاکت كي قرآن دير گو تیج بشري تمار حبيب امام المرسلين خاتم النبيين محمد رسول الله صلى الله عليه وسلم a

আমার কোন উম্মতকে তুমি জিজ্ঞেস করবে না আমার কোন উম্মতকে দেখি বলবে না কুরআন কিভাবে হেফাজত করেছে আল্লাহ তুমি তোমার kalam কুরআন কে জিজ্ঞেস করো কুরআনই বলে দিবে কুরআনেই বলে দিবে আমার উম্মতেরা কিভাবে হেফাজত করেছে ওইদিন কুরআন হাশরের ময়দানে আল্লাহর প্রশ্নের জবাবে বলবে হে আল্লাহ হে رب العالمین আপনার বন্ধুর উম্মতেরা আপনার বন্ধুর উম্মতেরা এই কোরআন কে ভালোবাসে কোরআনের জন্য যখন জীবন দেওয়ার দরকার ছিল জীবন দিয়েছে যখন রক্ত দেওয়ার প্রয়োজন ছিল রক্ত দিয়েছে কোরআনের জন্য স্ত্রীকে বিধবা করেছে সন্তানকে এতিম করেছে কোরআনের জন্য মাকে সারছে কোরআন সারে নাই বাবাকে সারছে কোরআন সারে নাই দেশ সারছে কোরআন সারে নাই কোরআনের জন্য তারা জীবন বাজে রাখছে কোরআনের জন্য তারা নিজের কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়া কোরআনের হাফেজ আলেম বানাইছে কোরআনের জন্য তারা মাদ্রাসায় জমি দান করেছে কোরআনের জন্য মাদ্রাসায় তারা বিল্ডিং দিয়েছে কোরআনের জন্য মাদ্রাসায় সারা জীবন কোরআন হেফাজতের চেষ্টা করেছে

জন্য যারা কুরবানি করেছে আমি আল্লাহ তাদেরকে কবুল করে নিলাম এই কোরআনের সুপারিশ কবুল করে তাদের জীবনের সব গুণগুলি মাফ করে দিলাম এই জন্য এখানে একটা নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে এটা কোরআনের মার্কাস কোরআন হেফাজতের কারখানা ইমান হেফাজতের দুর্গ এই জন্য আমরা এখানে সর্বাত্মক সহযোগিতা করব সবচেয়ে বড় সহযোগিতা হলো আমরা আমাদের সন্তানদেরকে মাত্রা সায় দিয়া এই সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব এই সন্তানদের যতটুক দিন এলএম শিক্ষা করে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন কমপক্ষে ততরুক এলএম দিন শিক্ষা দেওয়ার জন্য আমরা আমাদের সন্তানকে এখানে দেব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক এই সন্তান হাশর ময়দানে আমাদের বিরুদ্ধে যেন মামলা দায়ের করতে না পারে এই জন্য একটা প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে আমরা এই মাদ্রাসা দোয়া করব সন্তানদেরকে দেব নিজের অর্থ দিয়ে সহযোগিতা করব যেভাবে যে যতটুকু পারি সময় দেব অর্থ দেব সন্তান দেব

আমাদের মোর ওলা গ্রামের দিকে আমরা আচ্ছা আচ্ছা যাচ্ছি একেবারে শেষ পরে পৌঁছে গেছি আমাদের দিনাজপুরে আপনারা জানেন ওয়াইজিন পরিষদ সমস্ত বক্তাদের আমাদের একটা পরিষদ আছে সমস্ত ওলামাই আজকে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ এরপর যে আমাদের ওয়াইজিন পরিষদের সহসভাপতি আগে যিনি কথা বলে চলে গেলেন এনে আমাদের ওয়াইজুন পরিষদের সহসভাপতি অথবা